কন্যা সন্তান বা মেয়ে সন্তান এখন থেকে চাইলেও পৈতৃক ভিটার সম্পত্তি বা পিতার বাড়ির সম্পত্তির উত্তরাধিকার হতে পারবে না। পিতার রেখে যাওয়া যে সম্পত্তি বা ওনার মায়ের দিক থেকে পাওয়া যে সম্পত্তি, অর্থাৎ সেটা মাঠের জমি হোক বা শহরের জমি হোক, যেখানে যেখানে পিতার সম্পত্তি আছে প্রত্যেকটা সম্পত্তির ভিতরে কন্যা সম্পত্তি লাভ করতে পারবে। কিন্তু এমনকি যদি কন্যা একজন হয় আর ভাই একজন হয়, তাহলে প্রত্যেকটা জায়গায় বা প্রত্যেকটা দাগে দাগে কন্যা এক ভাগ সম্পত্তি পাবে এবং পুত্র পাবে দুই ভাগ সম্পত্তি। তবে পৈতৃক ভিটার যে সম্পত্তি বা বাড়ির যে সম্পত্তি, এই বাড়ির সম্পত্তি বা বাড়ির জমি বা অ্যাপার্টমেন্ট বিল্ডিং এছাড়া বা আপনার বাস্তুভিটা যে জমিগুলো আছে, এখানে কন্যা কোনো অংশ চাইতে পারবে না বা কন্যা কোনো অংশ পাবে না। বিষয়টি কিন্তু শুনতে খারাপ লাগলেও এটাই হচ্ছে বাস্তব। এটা কিভাবে বাস্তব এবং কি কারণে কন্যাদেরকে পৈতৃক ভিটার সম্পত্তি থেকে বঞ্চিত করা হয়েছে বা কি কারণে কন্যারা পৈতৃক ভিটার সম্পত্তি বা পিতা রেখে যাওয়া বাড়ির সম্পত্তি থেকে সম্পত্তি লাভ করতে পারবে না, আজকের ভিডিওতে মনে এটা নিয়ে আমি আলোচনা করব। সাধারণত মুসলিম ফারাইজ অনুযায়ী প্রত্যেকটা কন্যা তার পিতা যেখানে যেখানে সম্পত্তি রেখে যাবে, এক কথায় পিতা রেখে যাওয়া প্রত্যেকটা যে আর্থিক মূল্যবান যে কোনো জিনিস, সেটা যে কোনো অর্থনৈতিক মূল্য থাকলেই সেখান থেকে কন্যা তার অংশ পাবে। কন্যা পিতার স্থাবর অস্থাবর সম্পত্তি সকল জায়গায় অংশ পেলেও মূলত ভিটার সম্পত্তি থেকে কন্যারা সম্পত্তি পাবে না বা কন্যাদেরকে বঞ্চিত করা হবে। এই আলোচনায় যাওয়ার পূর্বে একটি বিষয় আলোচনা করি, সেটি হচ্ছে মুসলিম ফারাইজের আইন অনুযায়ী পবিত্র কোরআনে মহান আল্লাহ পাক সূরা নিসার এগারো থেকে তেরো নম্বর আয়াতের ভিতরে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে কোন ওয়ারিশদের ভিতরে কিভাবে এবং কতটুকু পরিমাণে সম্পত্তি বন্টন করতে হবে এবং একজন ব্যক্তি মারা যাওয়ার পর ওনার রেখে যাওয়া যে সম্পত্তি বা সম্পদ, সেই রেখে যাওয়া সম্পত্তি বা সম্পদ কে কতটুকু কিভাবে পাবে এবং এই সম্পত্তি থেকে কাউকে বঞ্চিত করা যাবে না, প্রত্যেকেই তাদের এই সম্পত্তি লাভ করতে পারবে। তো আমরা যদি সূরা নিসার এগারো বারো এই আয়াতগুলো যদি আমরা অ্যানালাইসিস করি বা বিশ্লেষণ করি, তাহলে দেখতে পাই যে স্থাবর অস্থাবর, এক কথায় অর্থনৈতিক মূল্য আছে, প্রত্যেকটা জায়গাতেই কন্যারা সম্পত্তি পাবে। এমনকি পিতা রেখে যাওয়া যে সম্পত্তি, পিতা রেখে যাওয়া সম্পত্তির প্রত্যেকটা অংশে অংশে কন্যার অংশ তৈরি হবে। এখান থেকে কোনোভাবেই তার আরেকজন ভাই বা তার আরেকজন চাচা বা আরেকজন মামা চাইলেও তাকে বঞ্চিত করতে পারবে না। এমনকি কন্যারা শুধু মাঠের জমি বলে নাই, কন্যারা শুধুমাত্র শহরের জমি বলে নাই, কন্যারা বাড়ির জমি থেকেও সম্পত্তি লাভ করবে। সেটা বাস্তবিটার সম্পত্তি যে পরিমাণ হবে, মাঠের জমি থেকে যে পরিমাণ সম্পত্তি ভাইয়ের সমপরিমাণ পায় বা ভাইয়েরা দুই ভাগ পায়, বোনেরা এক ভাগ পায়, বাড়ির জমি বা বাস্তবিটার সম্পত্তি থেকেও ভাইয়েরা দুই ভাগ পাবে, বোনেরা এক ভাগ পাবে, এভাবে সম্পত্তি পাবে।
তাহলে আমি এই কথা কেন বলছি যে কন্যারা বাস্তুভিটার সম্পত্তি থেকে বঞ্চিত হবে? আসল বিষয়টা হচ্ছে এই যে পূর্বে থেকে আমরা দেখে আসছিলাম যে কন্যারা প্রত্যেক জায়গায় যেমন সম্পত্তি পেত, এখন প্রত্যেক জায়গায় সম্পত্তি কন্যারা বেশিরভাগ ক্ষেত্রেই পারিবারিকভাবে কি করতো, ওনারা ভাইদের ভিতরে আবার ওই সম্পত্তি দিয়ে দিত বা ওই সম্পত্তিতে একটা নির্দিষ্ট মূল্য আসতো, সেই মূল্য থেকে কিছুটা স্যাক্রিফাইস করে ওনারা কিছু পরিমাণ টাকা নিয়ে ওনার ভাইদের বা ভাইয়ের ছেলেদের নামে সম্পত্তি রেজিস্ট্রেশন করে দিত। এভাবে মূলত কন্যারা বা মেয়েরা তারা তাদের সম্পত্তি অর্থাৎ পৈতৃক ভিটার যে সম্পত্তি তারা লাভ করত, সেই সম্পত্তি তারা এভাবে তারা একটা ভাইকে বা ভাইয়ের ছেলেদেরকে দিয়ে দিত। কিন্তু রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি যে বর্তমান সরকারের পক্ষ থেকে কিছু নিয়ম করা হয়েছে, যে নিয়মটা অবশ্য বিগত সরকারের শেষের দিকের যে ভূমি মন্ত্রী ছিলেন জনাব নারায়ণ চন্দ্র চন্দ, ওনার সময় থেকে নিয়মটা চালু করা হয়েছিল এবং নিয়মটা প্রত্যেকটা রেজিস্ট্রি অফিসেই চালু রাখার জন্য প্রত্যেকটা সাব রেজিস্ট্রারকে স্পষ্টভাবে নির্দেশনা দেওয়া হয়েছিল। উনি যে নিয়মটা চালু করেছিল সেই নিয়মটি হচ্ছে এই যে কোনো কন্যা বা কোনো অংশীদার বা কোনো ভাই, এক কথায় যেই সহ অংশীদারমূলক যে সম্পত্তি আছে বা যৌথ খতিয়ানের অন্তর্ভুক্ত যে সম্পত্তি আছে বা ওয়ারিশার দিক থেকে পাওয়া বা প্রাপ্য যে সম্পত্তি আছে, সেখান থেকে যদি কেউ সম্পত্তি বিক্রয় করে তাহলে ওই সম্পত্তি যখনই যে ব্যক্তি ক্রয় করেছে তাকে যখন রেজিস্ট্রেশন করে দিবে, সেই সময় রেজিস্ট্রার কার্যালয়ের পক্ষ থেকে অর্থাৎ প্রত্যেকটা উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয় থেকে ওই সম্পত্তির ভিতরে তার যদি আরও অন্যান্য অংশীদার অর্থাৎ ভাই থাকে, বোন থাকে, তাদের সকলের কাছে একটা করে চিঠি প্রেরণ করতে হবে। অর্থাৎ অন্যান্য অংশীদারদের অনুমতি ছাড়া এই জমিটা যদি বিক্রয় করা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তাদেরকে নক করা হবে, তাদেরকে ইনফর্ম করা হবে। এখন এরপর তারা যখন এই বিষয়টি জানতে পারবে যে তাদের একজন ভাই বা তাদের একজন বোন জমিটা বিক্রয় করে দিয়েছে, তখন তারা ওই জমিটা বিক্রয় করে দিয়েছে বা রেজিস্ট্রেশনও হয়ে গেছে, তারা চাইলেই যদি মনে করে যে আমাদের না জানিয়ে বা আমাদেরকে ইনফর্ম না করে আমার কোন একটা বোন অন্য আরেকজনের কাছে জমিটা বিক্রয় করে দিয়েছে, আর এই জমিটা বিক্রয় করার মাধ্যমে তিনি অবশ্যই অন্যায় করেছে, কেননা এটা যেহেতু আমাদের অংশ আছে এর ভিতরে বা এটার ভিতরে সে যে পরিমাণ জমি বিক্রয় করেছে তার জমি বিক্রয় করা ঠিক আছে, কিন্তু জমিটার পাশে আমাদের জমি রয়েছে বা এক দাগের ভিতরে জমি, সে যে নিজের মতো করে জমিটা বিক্রয় করে দিল আমাদেরকে না জানিয়ে, এটাতে আমাদের ক্ষতি হয়েছে, আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি এবং আমরা ভবিষ্যতে আমাদের নিরাপদ যাতায়াতের জন্য বা আমাদের চাষাবাদের সুবিধার জন্য আমরা এই জমিটা নিজেদের ভিতরে রাখতে চাই। এ ধরনের সিদ্ধান্ত যদি অন্য ওয়ারিশারা গ্রহণ করে তাহলে ওনারা কিন্তু কোর্টে অর্থাৎ সাব রেজিস্ট্রার কার্যালয়ে যোগাযোগ করার মাধ্যমে ওই দলিল বাতিল করে দিয়ে ওনারা চাইলেই ওই জমি রিটার্ন নিয়ে নিতে পারবে। তবে অবশ্যই তবে অবশ্যই উনি যে টাকার বিনিময়ে জমিটা বিক্রয় করেছে সেই টাকা সাব রেজিস্ট্রারের কাছে জমা দিতে হবে এবং টাকাটা সাব রেজিস্ট্রারের কাছে জমা দিলে সাব রেজিস্ট্রার মহোদয় ওনাদের নামে আবার নতুন করে দলিল তৈরি করে দিবে।
তবে এখানে একটি বিষয়, সেটা হচ্ছে কোনো বোন যদি ভাই বা অন্য কোনো বোনকে ফাঁকি দিয়ে পৈতৃক ভিটার সম্পত্তি ধরে নিলাম যে বাইরে বিক্রয় করতে চাচ্ছে বা বাইরে কারোর সাথে হয়তো যোগাযোগ করেছে, কন্ট্যাক্ট করেছে যে জমিটা তাকে বিক্রয় করে দেবে এবং গোপনে বিক্রয় করে দিবে, তাহলে যে ব্যক্তি জমিটা ক্রয় করবে তিনাকে জমিটা কিন্তু ক্রয় করার পর ঠকতে হবে। কেননা বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে মৌজা রেট অনুযায়ী সাধারণত জমি দলিল তৈরি করে থাকে। অর্থাৎ কোনো অঞ্চলে যখন দলিল তৈরি হয় সেই সময়ে উক্ত মৌজার যে যে রেট আছে বা সরকারের পক্ষ থেকে যে রেট নির্ধারণ করে দেওয়া হয়েছে সেই রেট অনুযায়ী মূলত সাধারণত দলিল রেজিস্ট্রেশন করে থাকে। এটা কি কারণে? অনেক সময় দেখা যায় যে জমিটা কিন্তু মৌজা রেটের থেকেও বেশি টাকার বিনিময়ে বিক্রয় হয়, কিন্তু এরপরও কি কারণে তাহলে বেশি টাকাটা দলিলে উল্লেখ করে না? এর কারণ হচ্ছে দলিলে যত বেশি টাকা উল্লেখ করা হবে তত সরকারের রাজস্ব বৃদ্ধি পাবে বা দলিলের রেজিস্ট্রেশন খরচ বৃদ্ধি পাবে। এই কারণেই অনেক ব্যক্তি আছে তারা মৌজা রেট অনুযায়ী দলিল তৈরি করে। এখন ধরে নেন যে আপনি শতাংশ পঞ্চাশ হাজার টাকাতে শতাংশ কিনেছেন, এখন মৌজা রেট অনুযায়ী আপনি বিশ হাজার টাকা বা পঁচিশ হাজার টাকা দলিলে উল্লেখ করেছেন শতাংশ প্রতি। আপনি বিশ শতাংশ জমি কিনেছেন, সেখানে দশ লক্ষ টাকা আপনার খরচ হয়েছে, সেখানে আপনি দলিলে উল্লেখ করেছেন চার লক্ষ বা পাঁচ লক্ষ টাকা। এখন আপনার নামে রেজিস্ট্রেশনও হয়ে গিয়েছে, আপনি মনে করছেন যে দলিলটা রেজিস্ট্রেশন হয়ে গেলেই হয়তো জমিটা আপনার হয়ে গেল, কিন্তু দলিল রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পরে সাব রেজিস্ট্রার কার্যালয় থেকে একটি লিখিত একটা চিঠি প্রত্যেকটা ওয়ারিশের কাছে বা প্রত্যেকটা আরও যে অংশীদার রয়েছে, অর্থাৎ আপনি যে মেয়ের কাছ থেকে জমিটা কিনলেন তার আরও যে ভাই বোনেরা রয়েছে তাদের কাছে চিঠি প্রেরণ করা হবে এবং প্রত্যেকটা অংশীদারের কাছে এটা পাঠাতেই হবে। পাঠানোর পর যখন অন্যান্য অংশীদারেরা তারা এই বিষয়টা জানতে পারবে যে তাদের অগোচরে জমিটা বিক্রয় করা হয়েছে, তারা তখন সাব রেজিস্ট্রার কার্যালয়ে যোগাযোগ করার মাধ্যমে যখন দেখবে যে জমিটা এই দামে বিক্রয় হয়েছে, তারা যদি সেই টাকাটা সাব রেজিস্ট্রারের সামনে জমা দেয় তাহলে সাব রেজিস্ট্রার আপনার দলিল উইথড্র করে দেবেন, আপনার দলিল ক্যান্সেল করে দেবেন। দেওয়ার পর ওনাদেরকে, অর্থাৎ ওনারা যেহেতু অংশীদার হিসেবে ওনাদের প্রায়োরিটি রয়েছে, জমিটা ক্রয় করা বা জমিটা মালিকানা লাভ করা ওনাদের অগ্রাধিকার রয়েছে, ওনারা ওই জমিটা নিজেদের নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবে। এই দিক থেকে কন্যারা মূলত পৈতৃক ভিটার সম্পত্তি থেকে বঞ্চিত। অর্থাৎ পৈতৃক ভিটার সম্পত্তি এক জায়গায় ধরে নিলাম যে একজন ব্যক্তি মারা গিয়েছে, তিনার এক ছেলে দুই মেয়ে আছে। এখন এক ছেলে দুই মেয়ে আছে, ওনার জমি আছে বিশ শতাংশ। এখন এই ভিটার সম্পত্তি বা বাড়ির সম্পত্তিতে বিশ শতাংশ জমি আছে, তাহলে যে ছেলেটা বেঁচে আছে উনি দশ শতাংশ জমি পেল, আর অন্য যে ওনার দুইটা মেয়ে আছে ওর দুই মেয়ে পাঁচ শতাংশ পাঁচ শতাংশ করে দশ শতাংশ জমি পেল।
এমত অবস্থায় এই দুই মেয়ে দূরে বিবাহ হয়ে গিয়েছে। এখন তারা যদি মনে করে যে আমরা ন্যায্য মূল্যে আমাদের প্রাপ্য অংশটা বিক্রি করবো, আমাদের আমরা আমাদের ভাইকে দেবো না, কারণ আমাদের ভাই হয়তো ন্যায্য মূল্যে জমিটা নেবে না, সেক্ষেত্রে ওনারা যদি বাইরে বিক্রয় করতে চায় তাহলে কোনোভাবেই কিন্তু ওনাদের ভাইকে রাজি করানো ছাড়া ওই জমি বাইরে বিক্রয় করতে পারবে না। কেননা ওনাদের ভাইকে অবশ্যই জানাতে হবে এবং ওনাদের ভাইয়ের কাছে আপনি যখনই জমি বাইরে কারো কাছে বিক্রয় করে দেবেন বা রেজিস্ট্রেশন করে দেবেন তাকে, তখন এই রেজিস্ট্রেশন বা রেজিস্টার সাব রেজিস্ট্রার কার্যালয় থেকে আপনার ভাইয়ের কাছে মেসেজ আসবে, চিঠি আসবে এবং সেই চিঠি পাওয়ার মাধ্যমে আপনার ভাই যদি মনে করে যে যে টাকায় বিক্রয় হয়েছে সেই টাকা আমি পেমেন্ট করে দিচ্ছি, আমি জমিটা আমার কাছে রেখে দিতে চাই, খুব ভালোভাবে উনি রেখে দিতে পারবে। পৈতৃক ভিটার যে সম্পত্তি বা যে বাড়ির যে সম্পত্তি, সেখানে আপনারা হয়তো বসবাস করবেন না, কিন্তু আপনার ভাই তো সেখানে চিরস্থায়ীভাবে বসবাস করবে। তো এই কারণে সরকারের পক্ষ থেকে নিয়ম করা হয়েছে যে আপনার ভাইয়ের অনুমতি ছাড়া বা আপনার ভাইকে না জানিয়ে কোনোভাবে ওই সম্পত্তি আপনারা বিক্রি বাইরে বিক্রয় করতে পারবেন না বা বাইরে কাউকে রেজিস্ট্রেশন করে দিতে হলেও সাব রেজিস্ট্রার কার্যালয়ের পক্ষ থেকে আপনার ভাইদেরকে বিষয়টি জানানো হবে। তো এই কারণে মূলত আমি থাম্বনেলে উল্লেখ করেছি যে পৈতৃক ভিটার যে সম্পত্তি, সেই পৈতৃক ভিটার সম্পত্তি এখন থেকে কন্যারা পাবে না বা কন্যাদেরকে বঞ্চিত করা হয়েছে।